মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
তো নমস্কার বন্ধুরা, স্বাগতম Golden Trip চ্যানেলে। আজ মহাঅষ্টমী, সকলকে জানাই শারদীয়ার মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজ চলে আসলাম দমদম পার্কে। আজকে ঘুরে দেখবো দমদম পার্কের বেস্ট পাঁচটি পূজা মণ্ডপ। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা, আজ আমাদের প্রথম গন্তব্য হলো দমদম পার্ক যুবকবৃন্দ। এই পুজো এবছর উনষাট বছরে পদার্পণ করলো, আর এবছর এদের উপস্থাপনা হলো পার্বণ। ভিতরে প্রবেশ করলে সামনে দেখতে পাবেন এরকম ধানের গোলা, আর পুরো মণ্ডপটাই গ্রাম্য পরিবেশে সাজানো হয়েছে। পুরো মণ্ডপ জুড়েই এরকম গ্রামীণ পটচিত্র ফুটিয়ে তোলা হয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি দমদম পার্ক যুবকবৃন্দ পূজা মণ্ডপের ভিতরে, আর আপনারা দেখছেন মাতৃ প্রতিমা। আর এখানে অসুরকে সাজানো হয়েছে পুরো ভিন্ন রূপে, গাত্রবর্ণ পুরো কুচকুচে কালো রঙে সাজানো হয়েছে। আর একটা জিনিস আপনারা দেখলে বুঝতে পারবেন যে পুরো মণ্ডপটা কিন্তু এরকম ধানের গোলা দিয়ে তৈরি হয়েছে।
আপনারা দেখছেন দমদম পার্ক যুবকবৃন্দর পূজা মণ্ডপ। আপনাদের চোখে মণ্ডপটি কেমন লাগলো এবং মাতৃ প্রতিমা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা, আমাদের নেক্সট পূজা মণ্ডপ হলো দমদম পার্ক তরুণ দল। এবছর এনাদের উপস্থাপনা হলো ছাপ। চলুন দেখে নেওয়া যাক। নোটের কত দাম, ছাপেই পরিমাণ, ছাপের পথ ধার, লক্ষ্মী আসেন ঘরে। পাহাড়ের ধাপে সভ্যতার চাষের ছাপ থাকে। নানা নোটে নানান ছাপ, এক এক দেশে এক এক মাপ। সত্যি এবছর দমদম পার্ক তরুণ দলের এবছরের উপস্থাপনা ছাপ।
ছাপ দেয় কে? বিধানে বিধানে ছাপ দেয় ছাপের ঐতিহ্যের অধিকারী। কাপড়ের ছাপে দেখি স্বদেশ, মিষ্টির ছাপে আর্তনাদ, অলকারাঙা ছাপে নতুন সংসার। লক্ষ্মীর পায়ের ছাপে সমৃদ্ধি, হাত খোদাইয়ের ছড়াগারো ছাপে।
তো বন্ধুরা, আপনারা দেখলেন দমদম পার্ক তরুণ দল সার্বজনীন দুর্গোৎসব। এবছর এনাদের থিম হলো ছাপ, অর্থাৎ মানুষের জীবনে রেখে যাওয়া এক অনন্য ছাপের কাহিনী কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এবারের মণ্ডপ এবং প্রতিমা সজ্জায়। এক অন্য ধরনের ছোঁয়ায় কিন্তু সেজে উঠেছে এবছরের দুর্গোৎসব। চলুন আমরা যাব নেক্সট পূজা মণ্ডপ। এরপর আমরা ঘুরে দেখব দমদম পার্ক ভারত চক্র সার্বজনীন দুর্গোৎসব। এবছর এই পুজো পঁচিশ বছরে পদার্পণ করলো, আর এবছর এবারের থিম তন্মাত্র, শিল্পী সুশান্ত শিবানী পাল।
এই যে রেলিং করে দিয়েছে, এখান দিয়ে সবাই লাইন ছিল পরপর, জানো।
বন্ধুরা, ঘড়িতে সময় এখন সকাল পাঁচটা কুড়ি। আমরা দেখতে চলেছি দমদম পার্ক ভারত চক্রের পূজা মণ্ডপ। পঁচিশ বছরে পদার্পণ করলো শিল্পী সুশান্ত শিবানী পালের হাত ধরে এবছর এনাদের। তো বন্ধুরা, আমরা দেখলাম দমদম পার্ক ভারত চক্র। এরপর দেখে নেব দমদম পার্ক তরুণ সংঘের পুজো মণ্ডপ। বছর এনাদের থিম হলো সত্যান্বেষী।
আরে ঘরে আহে, আরে মনের মানুষ আয় রে।
ওরে প্রাণের মানুষ তুই ঘরে আয় রে, ওরে প্রাণের মানুষ তুই ঘরে আয় রে। আমি আকাশে পাতিয়া কান, শুনেছি শুনেছি তোমারই গান।
আমি তোমারই সঁপেছি প্রাণ গো বিদেশিনী।
আমি অতিথি তোমারই দ্বারে।
ও গো বিদেশিনী। আরে ঘরে আহে।
বন্ধুরা, আপনারা দেখলেন দমদম পার্ক তরুণ সংঘ পূজা মণ্ডপ। আজ তোমাদের চারটে দমদম পার্কের চারটে পূজা মণ্ডপ ঘুরে দেখালাম। তোমাদের চোখে কোনটা সবচেয়ে বেস্ট লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা, জয় মা দুর্গা।